আসসালামু আলাইকুম। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, অনেকে আমাকে ইনবক্সে নক দিচ্ছেন যে যদি আমাকে না মানে ম্যাডামের কাছ থেকে জেনে জানানোর জন্য, যে নুসরাত ম্যাডামের কাছ থেকে যে 2022 সালের যে সিনিয়র অফিসার পরীক্ষাটা আগামী 16ই মে অনুষ্ঠিত হবে, সেটা আসলে মূলত কোন ফ্যাকাল্টি নিচ্ছে। তো এই বিষয়টাই আমি তার সাথে আলোচনা করছি বা বিভিন্ন জায়গা থেকে যতটুকু জানতে পারছি যে সিনিয়র অফিসার 2022 সালের যে পরীক্ষাটা নিবে এটা রিসেন্ট টেন্ডার কিন্তু পাবলিশ করে নাই। সিনিয়র অফিসারের পরে যে অফিসার বা ক্যাশিয়ার টেন্ডার তারা পাবলিশ করছে, যে টেন্ডার আহ্বান করছে, কিন্তু জানা গেছে যে সিনিয়র অফিসারের টেন্ডারটা 2025 সালের ফেব্রুয়ারির দিকে তারা আহ্বান করছিল। তো এখন পর্যন্ত শিওর ভাবে জানতে পারা যায় নাই যে কোন ফ্যাকাল্টি টেন্ডার পেয়েছিল বা কারা পরীক্ষা নিচ্ছে। তবে অনেক জায়গা থেকে যোগাযোগ করে যতটুকু জানতে পারছি যে এই সিনিয়র অফিসার 2022-এর পরীক্ষাটা আর্টস ফ্যাকাল্টি নিচ্ছে। তো আর্টস ফ্যাকাল্টি নেক বা বিআইবিএম নেক বা এফবিএসসি নেক বা নিনজা নামক আরেকটা উদ্ভব মানে আবির্ভাব হয়েছিল 2023-24 সালের দিকে। তো আপনাদের কিন্তু এই জায়গায় পিলির syllabus টা দেওয়া আছে, 2022 সাল ভিত্তিক সিনিয়র অফিসারের পিলির syllabus টা দেওয়া আছে যে বাংলা 25, ইংরেজি 25, জেনারেল ম্যাথমেটিক্স 20টা, জিকে জেনারেল নলেজ 20টা এবং বেসিক কম্পিউটার নলেজ 10। এই হচ্ছে এমসিকিউ। টোটাল এমসিকিউ থাকবে 100। যারা ইতিপূর্বে ব্যাংকের পরীক্ষাগুলো দিয়েছেন বা দিচ্ছেন তারা অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে একদম ক্লিয়ার। তো আমার এই কথাগুলো হচ্ছে একেবারে যারা এই বছর প্রথম 2022 সাল ভিত্তিক পরীক্ষাগুলোই দিয়েই শুরু করতেছে সিনিয়র অফিসার দিয়ে, তাদের জন্য। তো আসলে আর্টস ফ্যাকাল্টি এক্সাম নিলে যে বিষয়টা একটু নজরে রাখতে হবে যে আপনার ম্যাথগুলো সামান্য একটু ইজি হতে পারে, এরকম না যে হবে, ম্যাথরা তারা একটু ইজি করতে পারে, যারা বীজগণিত গুলা থেকে ট্রায়াঙ্গেল গুলা থেকে একটু বেশি আসতে পারে, কিন্তু তাদের বাংলার অবস্থা খুব কঠিন, খুব কঠিন অবস্থা। আগামীকালকে রবিবার বিভিন্ন মাধ্যমে জানতে পারছি যে আগামীকালকেও অনেকটা শিওর হওয়া যাবে যে বিআইবিএম পেয়েছে না আর্টস ফ্যাকাল্টি পেয়েছে। তো আগামীকালকে নুসরাত ম্যাডাম ইন ডিটেলস আলোচনা করবে। আর বিআইবিএম যদি হয় যে বিআইবিএম এ তাদের ম্যাথ, ইংলিশ বা জিকে অন্যান্যগুলো স্ট্যান্ডার্ড লেভেলে থাকে, যে একজন শিক্ষার্থীর মানে আয়ত্তের বা জ্ঞান সীমার কাছাকাছি থাকে। কিন্তু আর্টস ফ্যাকাল্টির বাংলা বা আর্টস ফ্যাকাল্টি কি করে জিকেটা সাম্প্রতিক অধিকাংশ সময় দেখা গেছে তাদের প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখা যায় যে সাম্প্রতিক বেশি দিয়েছে। তো এফবিএস আর নিনজা ব্যাপারে আমার আলোচনা নাই। তো ইনশাল্লাহ আগামীকালকে রোববার যদি জানতে পারি তাহলে অবশ্যই আপনাদের আমার মিসেস নুসরাত ম্যাডাম সে কোন ফ্যাকাল্টি প্রশ্ন নিবে এবং পরীক্ষা নিবে এবং কোন ফ্যাকাল্টির প্রশ্ন করার ধরনটা কেমন হয় ইন ডিটেলসে আগামীকালকে আলোচনা করবে। তো যারা পরীক্ষা দিবেন 2022 সালের সিনিয়র অফিসার অবশ্যই লাস্ট মুহূর্তে যে 14-15টা দিন আছে একটু ভালো করে স্টাডি করেন। আর ইনশাল্লাহ এখান থেকে 1 লক্ষ পিলি এক্সাম দিবে, যেটা টেন্ডারে গত ফেব্রুয়ারি যে টেন্ডার ওইখানে দেখা গেছে 1 লক্ষর ভিতরে যেহেতু 900, তার মানে হয়তো বা কত হাজার রিটার্ন দিবে। তো এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে আপনাকে আসতে হবে। আর যারা এই বছর প্রথম তাদের জন্য তো এটা দিয়ে শুরু করতেছেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। এবং সামনে আপনাদের 22 সাল ভিত্তিক অফিসার, 22 সাল ভিত্তিক ক্যাশ এবং 25 সাল ভিত্তিক সিনিয়র অফিসার, 25 সাল ভিত্তিক অফিসার জেনারেল, 25 সাল ভিত্তিক ক্যাশ এবং মাঝখানে আরসি আছে রুরাল ক্রেডিট। তো অনেকগুলো পরীক্ষা আছে যারা ব্যাংক টার্গেট করেন বা ব্যাংকের ব্যাংকিং সেক্টর আপনার ভালো লাগে, আপনারা চেষ্টা করতেছেন, অবশ্যই চেষ্টা চালিয়ে যাবেন। কারণ কারো প্রথমবারে চাকরি হবে, কারো দেখা যাবে যে আমার এরকম রেকর্ড আছে আমার বন্ধুদের যে ব্যাংকের পিছনে 4-5 বছর সে ভাইবা দিছে, 6-7টা ভাইবা দিছে, 6-7টা ভাইবার রেজাল্ট প্যানেল সহ 10-15 বার, 15-16 বার হয়েছে, কিন্তু তারপরেও আসে নাই, শেষ মুহূর্তে তাদের ব্যাংকে হয়েছে। তো এরকম অসংখ্য রেকর্ড আছে। হতাশ হওয়া যাবে না, আপনার প্রচেষ্টা আপনার জায়গা থেকে চালিয়ে যেতে হবে। আর রিজিকের ফয়সালা আল্লাহ পাক করবে। এরকম আছে লাস্ট 2021 সালের যে অফিসার জেনারেল যারা সুপারিশ পাইছে, যোগদান কৃষি ব্যাংক দিয়েছে, অন্যান্য ব্যাংকও দিয়ে দিবে। তো এরকম আছে যে পরীক্ষা অনেক খারাপ দিয়েছে, তারপরেও তাদের সোনালি চলে আসছে, যা কিনা ওনারাই বলছে যে এর আগের বেসের পরীক্ষাগুলো, আগের সালভিত্তিক পরীক্ষাগুলো অনেক ভালো দিয়েছিল, আসছিল না, ভাইবা দিয়েছিল, আসছিল না, কিন্তু এই বছর চলে আসছে। তো রিজিকের আমি বিশ্বাস করি রিজিকের ফয়সালা হলো আল্লাহ পাক করবে, কখন করবে সেটা আমি আপনি শিওর ভাবে কোনো কিছু বলতে পারবো না। এরকম মনে হবে আপনার অনেক ভালো পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনার সুপারিশ পান নাই, ভাইবা দিয়েছেন সুপারিশ পান নাই, কিন্তু এরকম হবে যে আপনি পরীক্ষা অনেক বেশি ভালো হয় নাই রিটেন, কিন্তু আপনি ভাইবা দিয়েছেন, আপনার সুপারিশ চলে আসছে। এই জন্য হলো ধৈর্য ধরে লেগে থাকবেন, সেটাই প্রত্যাশা রাখি।